মামুন লায়লার বই কি আগামী বইমেলায় আসবে?
হায় হায় দর্শক, আমরা কি শুনতে পারছি? মুস্তাক এবং তিশার মতো নাকি মামুন এবং লায়লারও আগামী বইমেলাতে তাদের বই প্রকাশ হবে। গাইজ, মুস্তাক এবং তিশা কিন্তু বইমেলাতে বই প্রকাশ করে তারা অনেক আলোচনা এবং সমালোচনার মধ্যে আসে এবং তারা কিন্তু অনেক মানুষের কাছে মাইরও খেয়েছে এই বইটাকে কেন্দ্র করে। এখন আমরা শুনতে পারছি টিকটকের যুবরাজ প্রিন্স মামুন এবং লায়লার নাকি আগামী বইমেলাতে বই প্রকাশ পাবে এবং এইটা কিন্তু প্রিন্স মামুন তার নিজের মুখেই বলে। গাইজ, প্রিন্স মামুন এবং লায়লার কিন্তু অনেক রহস্য রয়েছে এবং সেই রহস্যগুলো আমি এই ভিডিওতে এক এক করে দেখাবো, তাই এই ভিডিওটা আপনারা কেউ মিস দিবেন না, এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, কারণ টিকটকের যুবরাজ প্রিন্স মামুনের অনেক অজানা তথ্য আমি আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। প্রিন্স মামুন এবং লায়লার বইগুলো কবে প্রকাশ হবে এবং কি নিয়ে তাদের বই আসবে এইটাও আমি এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ক্লিয়ার করব। গাইজ, গতকালই কিন্তু প্রিন্স মামুন একটা ইন্টারভিউতে যায় এবং সেই ইন্টারভিউর উপস্থাপক কিন্তু প্রিন্স মামুনকে প্রশ্ন করে যে মুস্তাক এবং তিশার মতো কি তোমাদেরও বই আসবে, এবং এই প্রশ্নের উত্তরে কিন্তু প্রিন্স মামুন অনেক কিছুই বলে। গাইজ, এইখানে কিন্তু ওই যে দেখেন,
মামুন লায়লার বই কি আগামী বইমেলায় আসবে?
যদি ওরকম সফলতা পায়, আমাদের গল্পে কোনো সফলতা থাকে, তাহলে অবশ্যই প্রকাশ করব।
এইখানে কিন্তু প্রিন্স মামুন স্পষ্টভাবে বলতেছে যে আমাদের গল্পে যদি ওই রকম সফলতা আসে বা ওই রকম সফলতা পাই তাহলে কিন্তু আমাদের বই প্রকাশ পেতে পারে। গাইজ, প্রিন্স মামুনের কি সফলতা হয় হয় নাই বলেন আপনারাই? প্রিন্স মামুন এবং লায়লা কিন্তু একসাথে বসবাস করতেছে এবং তাদেরকে নিয়ে কেউ আলোচনা সমালোচনাও তেমন করে না, যেমন মুস্তাক তিশাকে নিয়ে অনেকেই কিন্তু আলোচনা সমালোচনা করে। মুস্তাক তিশা কিন্তু রাস্তায় বের হতে পারে না, মানুষ তাদেরকে মারধর করে, মানুষে ঘেরাও দিয়ে পেলে অনেকে কিন্তু মুস্তাক তিশাকে ট্রলও করে। ঠিক তেমনি কিন্তু মামুন লায়লাকে কেউ ট্রল করে না, তাহলে কী হবে তারা সফলতা পেল না দর্শক? এই থেকে কিন্তু আমরা বুঝতে পারি আগামী বই মেলাতে হয়তো প্রিন্স মামুন এবং লায়লার বই প্রকাশ হতে পারে। গাইজ, আপনারা কি চান প্রিন্স মামুন এবং লায়লার বই প্রকাশ হোক? যদি আপনারাও চান প্রিন্স মামুন এবং লায়লার বই প্রকাশ হোক তাহলে এই ভিডিওতে কমেন্ট করেন, আমি এই কমেন্টগুলোর উপর ভিত্তি করে নেক্সট আর একটা ভিডিও বানাবো।